আসসালামু আলাইকুম প্রিয় ক্যারাম ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই জেলার দুই টপ প্লেয়ার এবং বাংলাদেশের গর্ব, যাদের খেলা আপনারা দেখে আজকে এই ক্যারাম বোর্ডের প্রতি আপনাদের আকর্ষণ বেড়েছে এবং যাদের খেলা আপনাদের ভালো লাগে, যাদের মায়ের আপনারা খুব প্রশংসা করেন, সেই কিংবদন্তি প্লেয়ার এবং বিকে মিডিয়ার ভাইরাল প্লেয়ার এবং যিনি এই মিডিয়াটিকে ঘুরে দিয়েছেন সেই কোচি ভাইকে দেখতে পাচ্ছেন। আরেকজন হলো এসডি মিডিয়ার ভাইরাল প্লেয়ার, যিনি এসডি মিডিয়াকে সারা বিশ্বের দরবারে পরিচিতি করিয়েছেন, সে আমাদের আজিবর ভাই। দুই জেলার দুই টপ প্লেয়ারের খেলা আপনারা দেখবেন। আপনাদের কাছে আমার চাওয়া অবশ্যই আছে, কারণ আমরা একটা আশা নিয়েই করেছি। যদি আপনাদের ভালো লাগে, এই খেলাকে যদি ভালোবেসে থাকেন, আমাদেরকে দু একটি স্পন্সর করবেন এবং SHARE করবেন, SUBSCRIBE করবেন, আমরাও যেন আপনাদের এরকম খেলা দেখাতে পারি। যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা টসে চলে যাচ্ছি। টসটি করবেন প্রথমে কোচি ভাই। কোচি ভাই বিজয়ী হয়েছে, ওটা দাগের মধ্যে পড়েছে, সমস্যা নেই, বলাই বাতাস পাওয়া যায় না, খালি আওয়াজ, শান্তি এখন বাতাসের। আপনি তখন কি আওয়াজ দিচ্ছেন? তখন তো আওয়াজ ছিল, আচ্ছা দিচ্ছে, তুলে দেবেন। আওয়াজ দিচ্ছে। আচ্ছা
সুন্দর শট দেখলাম আমরা।
চমৎকার একটি শট, মিস গুটিকে তিনি উঠিয়ে রাখলেন। সুন্দর মারলেন আজিবর ভাই, সাধারণ টোকা দিয়েছিলেন, যাই হোক লাভই হয়েছে। নিচের উপরে চমকে দেয় না, কিছু করে না, কোনো খেয়ালই নেই।
কি পরে
কত ভিড়টাই আকর্ষণ করে না, হ্যাঁ কত ভিড় এসে ধরা পড়ে গেছে।
শর্ট না, টাইম আছে 4 মিনিট, টাইম আছে 4 মিনিট, বুঝছো?
নিতে চান গিয়ে ভাই।
একটু কম দিকে যাইতে হবে, কম দিকে যাইতে এটা উঠতো।
খেলা ভাই ঠেকাল করি না, কোন জায়গায় লাগলাম বাংলাদেশ। যাক, দুটি পয়েন্ট পেয়ে গেলেন প্রথম স্ট্রাইকে কোচি ভাই।
এটা উঠতে যেত না, এটা বালিশ না, এটা তো বালিশ।
দুটা দিয়ে চান্স নিয়েছে।
একটা মাইর ছিল সারাদিন, একটা মাইর ছিল নতুন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটা মাইর ছিল।
অসাধারণ একটি মায়ের দেখতে পেলেন কোচি ভাই। মায়ের আগেই তিনি বলেছিলেন যে বাইজিদ একটি কড়া মার আছে, মনে হয় 14টি পয়েন্ট নিয়ে নেবেন আজিবর ভাইয়ের স্ট্রাইকে, এবং 14টি পয়েন্ট পেয়ে গেলেন। 14 আর 2 16 পয়েন্ট।
2 16।
5 মিনিটের গেম হলে বেশি ভালো লাগে।
এই বসে
<laughs> মনে মনে যেটি ভাবছিলাম, কচি ভাই আজকে রেকর্ডময় খেলা কি দেখাতে পারবে আমাদের? অসম্ভব একটি রিস্কি শট মারছেন কচি ভাই, ক্লিয়ার করতে, তারপরও তিনি রিস্ক নিচ্ছেন, জানি না কেন এমন করছেন, দেখা যাক কি হয়। গেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কচি ভাই যদি ক্লিয়ার করতে পারেন। দারুণ একটি শট এবং চমৎকার শট, কিন্তু একটি গুটি চলেও যাবে মনে হয়, দেখা যাক। হইল নাকি মানতো জানি হইতো না, সহজ একটি মিস, গেম পয়েন্টই ছিল, সহজ একটি মিস করে দিলেন কচি ভাই। গেমের সময় একদম সহজ মিস। যাই হোক, দেখা যাক আজিবর ভাই কি করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চমৎকার একটি শট দেখলেন, কালো দিয়ে এটা একটি চান্স ছিল, কিন্তু তিনি চান্সটিকে নষ্ট করে দিলেন।
হ্যাঁ 16।
আজিবর ভাই সত্যি সুন্দর খেলছিলেন, কিন্তু তার কি হয়ে গেল হঠাৎ করে। গেম দিলে আপনারা আমি দৌড়া লাইতাম, আপনি যেভাবে দিতেছেন না পাত তাপ করে আপনার খেলা লাইতাম।
তোমরা তো এরকম হইবে না, হাতই পাইবে না, তুই হাতই পাইবি না, আমি হাতই পাইবি না।
ওইব না, আপনি চিনবেন না, পরে দেখে পরে ঠিক আছে, ওকে, চমৎকার খেলছেন, দেখা যাক কি হয়। একটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ আজিবের জন্য, না হলে 22 পয়েন্টে চলে যাবে কচি ভাই।
সাদা তো পড়ে যাওয়ার কথা।
সাদা পড়বে না, আরো সহজ হলো। এদিকে বিট ছিল না, বুঝছেন, এদিকে ছিল না বিট, এদিকে টান বাড়ি। আরো 6টি পয়েন্ট পেয়ে কচি ভাই চলে গেলেন 22টি পয়েন্টে। 22-0। কচি ভাই কচি ভাইয়ের চাচ্ছি নিয়েছেন এবং আজিবর ভাইকে আজিবর ভাইয়ের চাচ্ছি নাবেন এবং সুন্দর হিট করলেন আজিবর ভাই। দেখা যাক, আসলে সহজ বলবো, একদম সহজ, 14 না হোক এত সহজ মিস করলে আজিবর ভাই।
না ই করে না, দায়িত্ব নেয় না,
আঙ্কেল বলল দায়িত্ব জ্ঞানহীন, আঙ্কেল বলল টোকা, মিস হতেই পারে, আর একটু দায়িত্ব নিয়ে খেলতে হবে।
ধরে আর মারে।
ধরে আর মারে। মুরব্বিটা দেখছেন রাত জেগে তার খেলা, তার কাছে আসলে কিছু আশা করেন মুরব্বী। কচি ভাই মানে রিস্ক শট, এবং তিনি রিস্ক শটটি পছন্দ করেন। রেডটিকে ফেলে দিয়ে তিনি ক্লিয়ারের মতো একটি তৈরি করলেন। দেখা যাক তিনি কি এবার পারবেন কঠিন বোর্ডটিকে ফিনিশ করতে। সহজ কাভার দিয়ে তিনি তার খেলার আসলে সৌন্দর্য এটা তিনি কঠিন করে খেলেন। সহজ গুটিকে তিনি মিছে নেন, মিছের গুটিকে তিনি উঠিয়ে আবার সহজ করেন, আবার মিছে নেন। এগুলোই কচি ভাইয়ের কারিশমা। এই কঠিন বোর্ডটি কি কচি ভাই ক্লিয়ার করতে পারবেন সেটি আমরা দেখব। চমৎকার একটি টোকা দেখতে পেলাম কচি ভাইয়ের কাছ থেকে, তিনি কি ভাবছেন তা আমরা বুঝতে পারছি না। ও অসম্ভব একটি মায়ের দেখতে পেলাম। এরকম কঠিন বোর্ড যদি ফিনিশ করে ফেলেন সত্যি দেখার মতো। কিন্তু আমার কনফিডেন্স ছিল কেন জানি মায়ের পাবেন আজিবর ভাই, আমার মনে জানান দিয়েছে, তাই হলো। দেখা যাক, এবার বোর্ডটিকে ফিনিশ করতে হবে আজিবর ভাইয়ের, তা না হলে মিডিয়াতে আর কত কিছু করা যায়।
গেম হয়ে গেছে।
মুরব্বী বলছে কচি ভাই মনে হয় এবারকে গেম করে দিবেন।
মাইরে যাইব, মাইরে।
না, যাই হোক, সুন্দর একটি গেম দিয়ে কচি ভাই চমৎকার খেলেছেন। রিপন ভাই আপনি আসেন, কচি ভাইয়ের সাথে আমার একটি দুর্দান্ত ম্যাচ আপনারা এখন দেখতে পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
না না, খেলবো।
একটা ম্যাচ খেলবো।
খেলেন খেলেন।
খেলবো।